শ্রমিকদের আন্দোলন চলছে অন্তত 2 সপ্তাহ হয়ে গেল, এখনও থামেনি। মাঝে 2 দিন থামলেও গত 2 দিনে নতুন নতুন জায়গায় শুরু হয়েছে আন্দোলন। এমনকি আন্দোলনের এক পর্যায়ে একজন শ্রমিকও মারা গেলেন। কেন এই আন্দোলন হচ্ছে? শ্রমিকদের দাবি দাওয়া আসলে কি? শ্রমিকদের আন্দোলনকে থামাতে এখন পর্যন্ত মালিক পক্ষ এবং সরকার কি যথেষ্ট উদ্যোগ নিচ্ছে? এসব জানবো আজকের। ঢাকার সাভার, আশুলিয়া ও গাজীপুর শিল্পাঞ্চলে 2 সপ্তাহের বেশি সময় ধরে চলছে অস্থিরতা। শিল্পাঞ্চল দুটির অধিকাংশ তৈরি পোশাক কারখানার শ্রমিকরা গত রোববার শান্তিপূর্ণভাবে কাজ করেছেন। পরদিন সোমবারও এই শিল্পাঞ্চল শান্ত ছিল। যখনই এই অঞ্চল শ্রমিক অসন্তোষ স্বাভাবিক হয়ে আসছিল, তখনই আবার পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠল। আশুলিয়ার জিরাবো এলাকায় শ্রমিকদের ত্রিমুখী সংঘর্ষে এক নারী শ্রমিক নিহত হয়েছেন। তাছাড়া আন্দোলনের কারণে এক পর্যায়ে ঢাকা ময়মনসিংহ সড়কও বন্ধ হয়ে যায়। আওয়ামী লীগ সরকার পতনের পর শ্রমিক আন্দোলন বিভিন্ন কারখানায় ছড়িয়ে পড়ে। এক এক শিল্পে এক এক ধরনের দাবি জানানো হলেও বেশিরভাগ ক্ষেত্রেই তাদের দাবি মূলত বেতন বাড়ানো। গত 2 দিনে যেসব জায়গায় আন্দোলন হচ্ছে তার বেশিরভাগই তৈরি পোশাক খাতের কোম্পানিগুলোতে। অন্য শিল্প খাতে পরিস্থিতি এখন অনেকটাই স্বাভাবিক হয়ে এসেছে। পোশাক খাতের শ্রমিকদের দাবি, মজুরি কাঠামোতে প্রতি বছর 5% হারে বেতন বৃদ্ধির কথা উল্লেখ আছে। তবে উচ্চ মূল্যস্ফীতি বিবেচনায় এই বেতন বৃদ্ধির হার অত্যন্ত কম। তাই তারা ক্ষেত্রভেদে 15% পর্যন্ত বেতন বাড়ানোর দাবি জানান। এদিকে কয়েকটি কারখানায় আন্দোলন হচ্ছে বকেয়া বেতনের দাবিতে। গাজীপুরের সিজনস ড্রেসেস লিমিটেডের শ্রমিকরা বিক্ষোভ করেন 3 মাসের বকেয়া বেতন পাচ্ছেন না বলে। এদিকে শ্রমিকরা দাবি করেছেন তৈরি পোশাক খাতের শ্রমিকদের টিফিন বিল মাত্র 25 টাকা, এটিও বাড়ানো দরকার। কারখানার উৎপাদন ঠিক রাখতে শ্রমিকরা যাতে দেরিতে উপস্থিত না হন কিংবা অনুপস্থিত না থাকেন সেজন্য 500 টাকা প্রণোদনা দেন মালিকরা, এটিও বাড়ানোর দাবি করেছেন শ্রমিকরা। শ্রমিক নেতারা বলছেন, দাবি দাওয়া আদায়ে শ্রমিকদের বিক্ষোভের সময় ও পদ্ধতিগত ভুল থাকতে পারে, তবে শ্রমিকদের দাবি অন্যায্য নয়, বরং দ্রব্যমূল্য পরিস্থিতি বিবেচনায় তাদের দাবি অনেকাংশেই যৌক্তিক এবং প্রয়োজনীয়। এদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে একটি কমিটি গঠন করেছে সরকার, যারা শ্রমিক ও মালিকদের সাথে কথা বলে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করবে। আলোচনার প্রেক্ষিতে গত সপ্তাহে শ্রমিকদের হাজিরা বোনাস 225 টাকা বাড়ানো, টিফিন ভাতা বাড়ানো, শ্রমিকদের কালো তালিকাভুক্তি বাতিল ও নিয়োগের ক্ষেত্রে নারী পুরুষের সম অধিকার নিশ্চিত করার সিদ্ধান্ত নেয় মালিকপক্ষ। এরপর চলতি সপ্তাহ থেকে পরিস্থিতির বেশ খানিকটা উন্নতি হয়। বর্তমানে এই অঞ্চলের 96%-এরও বেশি কারখানায় পুরোপুরি কাজ হয়েছে। তবে কয়েকটি কারখানা এখন পর্যন্ত শ্রমিকদের বকেয়া বেতন পরিশোধ না করায় শ্রমিকরা অসন্তোষ প্রকাশ করে আন্দোলন অব্যাহত রেখেছেন।
বিশ্লেষকরা বলছেন, দ্রুততার সাথে শ্রমিক ও মালিকদের সাথে আলোচনার মাধ্যমে এসব কারখানা পুনরায় চালু করা প্রয়োজন। কারণ বর্তমানে যে ধরনের উচ্চ মূল্যস্ফীতি চলছে, এ অবস্থায় সাধারণ কোনো মানুষের পক্ষে যদি বেতন না পান বা বেতন যদি বকেয়া থাকে, তাদের পক্ষে সংসার চালানো সত্যিকার অর্থেই খুবই কঠিন। ডেইলি স্টারের আপডেটেড নিউজ এবং ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন।